চাই সবসময়, জমে ক্ষীর হবে, জাস্ট ওয়েট।
তুফান দেখেছেন?
খুব ভালো লেগেছে সত্যি।
আমরা ভাইয়া শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো হিরোর ছবি দেখিই না।
দেখার পর মানে শাকিব খান যে এত সুন্দর, মানে সিরিয়াসলি না দেখলে বুঝতাম না। এটা দেখার পর ক্রাশ খেয়ে গিয়েছি, এখন আমরা রাজি। শাকিব খান দুইটা কেন দশটা বিয়ে করলো আমরা রাজি, রাইট? অনেক সুন্দর শাকিব খান দেখতে। আমরা মন থেকে দোয়া করি শাকিব খান, শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো এখন পর্যন্ত কেউ আসে নাই। সে খুব ভালো মুভি করছে, তার মুভি আমরা দেখছি, ভালো লাগছে। সে যেন সুস্থ থাকে এই দোয়াই আমরা করি।
আমি যখন টিজারটা দেখেছি, আমি রাফি ভাইকে বলেছি, আমি লিটারালি টেনে টেনে পাঁচবার দেখেছি। বাইরের দেশের সব কাজ দেখে অভ্যস্ত, কিন্তু বাংলাদেশে তো এরকম কাজ আগে পরে কখনোই হয়নি। তো আমার তো
আর যেখানে সুপারস্টার শাকিব খান আছেন, যেখানে আলফাই, চরকি, এসভিএফ এর মতন প্রোডাকশন হাউস আছেন, যেখানে রায়হান রাফির মতন পরীক্ষিত ডিরেক্টর আছে। শুভকামনা। আমি জানি এই ছবিটা আসলে আর একটা ব্লকবাস্টার তুফানই করতে আসছে আমার।